Hey guys, welcome back to my channel keyarijit vlog. আজকে আমাদের লাইফের ব্র্যান্ড ডে, আমার প্রিন্সেসের বার্থডে। আমি আমার বাবুর জন্য কি করছি সারাদিন, কিভাবে ওর বার্থডেটা সেলিব্রেট করছি সেই সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। বাবুর জন্য একটা স্পেশাল কেক তৈরি করছি, যার কিছুটা হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তার একটা পার্ট হয়েছে আর নেক্সট পার্টটা আমরা করব। বার্থডে সোনাই। তো আমার বাবুর বার্থডে এখনো সকালবেলা উঠে ও খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়েছে। বাবু, কার বার্থডে বেটা আজকে? টুকি যা, টুকি যা। হে গাইস, এইবার দেখো আমার পুচু সোনা হাঁপা করবে, স্নান করবে। ওকে স্নান ধান করিয়ে নতুন একটা জামা পরিয়ে তারপরে আসছি। টাটা করো, টাটা করো, টাটা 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 করো, এদিকে টাটা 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 করো, টাটা। হে গাইস, আমরা চলে এসেছি। এদিকে প্রচুর সমস্ত খাবার দাবার রেডি হয়ে গেছে, সাজিয়েও নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। সমস্ত খাবার দাবার রেডি, সমস্ত রেডি।
আমার মেয়ের চুলগুলো মানত আছে, ওকে যেহেতু মাছ মাংস খাবো না তাই জন্য ওকে নিরামিষই রান্না করে দেওয়া হয়েছিল। তো ও তো ফার্স্টে খেতেই চাইছিল না, মানে কোনো মতেই খাবে না খাবার। বাবুর এই বার্থডে ব্লগটা পোস্ট করতে আমার অনেকটা লেট হয়ে গেল, কারণ এত চাপ বাচ্চাকে নিয়ে, তার সব কিছুর মধ্যে এই ব্লগটা পোস্ট করার কথা ভুলেই গেছিলাম। দেন অনেকদিন পর মনে পড়লো যে ব্লগটা পোস্ট করা উচিত, কারণ আমার বাবুর একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। তো তাই জন্যই এই ব্লগটা পরে পোস্ট করা।
হে গাইস, আমার মেয়ের বার্থডে উপলক্ষে অনেকটা টাইম ওয়েস্ট করে ফেলেছি। এখন দেখো সবকিছু আমি রেডি করে নিয়েছি, সমস্ত সাজিয়ে টাজিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সবটা রেডি করে নিয়েছি, এই যে জাস্ট এইটুকুই আমরা সাজাতে পেরেছি এতক্ষণে, কারণ সাজানোর জন্য অনেকটা টাইম লাগছিল। তো চলো এরপরে সবকিছু রেডি সেডি হয়ে দেন আসছি। হে গাইস, আমি রেডি হয়ে গেছি আর সমস্ত কিছুটা রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু বাবুকে রেডি করাইনি, কারণ এত গরম, এমনি মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। কারণ ওকে জামাটা পরাইনি, কারণ এত গরম, যখন কেক কাটবে তখন সঙ্গে সঙ্গে জামাটা পরিয়ে ও কেকটা কাটাবো। তো চলো বাবুকে চলো বাবুকে রেডি করে তারপরে আসছি তোমাদের সাথে।